ইসলামি রাজনীতিতে আবারও তোলপাড়, জামায়াতের সঙ্গে জোটে যাবে না এমন ঘোষণা দিয়ে ঝড় তুলেছেন মামুনুল হক। কিন্তু এখানেই শেষ নয়, চরমোনাই পীর, হেফাজতের আমির সবাই একে একে মুখ খুলছেন। প্রশ্ন এখন একটাই, ইসলামি ঐক্য কি ভেঙে যাচ্ছে নাকি চলছে ভেতরের শক্তির লড়াই? পুরো ঘটনাটা জানতে থাকুন। এখন শুরু হচ্ছে YTV Bangla নিউজের বিশেষ প্রতিবেদন। দর্শকবৃন্দ, ইসলামী রাজনৈতিক অঙ্গনে এখন বড় আলোচনার বিষয়, জামায়াতের সঙ্গে জোট করবে কি ইসলামি দলগুলো? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এই প্রশ্নই ঘুরছে ইসলামি রাজনীতির প্রতিটি অঙ্গনে। ইসলামি রাজনীতির আলোচনায় এবার প্রথমেই উঠে এসেছে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের বক্তব্য। তিনি দৈনিক যুগান্তরকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, বিএনপি যেহেতু কোনো ইসলামী আদর্শভিত্তিক দল নয়, তাই তাদের সঙ্গে জোট করলে আমাদের অনুসারীরা বিভ্রান্ত হবে না। কিন্তু জামায়াতের সঙ্গে ঘনিষ্ঠতা আমাদের জনশক্তির ওপর নেতিবাচক প্রভাব ফেলবে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। মামুনুল হকের মতে, জামায়াত একটি সুসংগঠিত ইসলামী রাজনৈতিক দল হলেও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাদের সঙ্গে বেশ কিছু মৌলিক মতপার্থক্য রয়েছে। তাই তাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করলে ইসলামী আদর্শের ব্যাখ্যা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন তৈরি হতে পারে। একই সুরে কথা বলেছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। তিনি বলেন, আমরা এমন কোনো জোটে যেতে চাই না যেখানে ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ঝুঁকিতে পড়ে। বিএনপি একটি রাজনৈতিক দল, তাই সেখানে ধর্মীয় ক্ষতি নেই। কিন্তু জামায়াতের সঙ্গে জোট মানে মতবাদের সংঘাত, যা ইসলামি ঐক্যের পথে বড় বাধা হতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকেও শোনা যাচ্ছে দ্বিধার সুর। দলটির আমির চরমোনাই পীর মাওলানা রেজাউল করিম বলেন, আমরা আধ্যাত্মিকতা ও রাজনীতিকে একত্রে নিয়ে কাজ করি। জামায়াতের পথ চিন্তাগতভাবে ভিন্ন। তবে তিনি এটাও জানান, বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপটে মাঝে মাঝে যুগপৎ আন্দোলন হতে পারে, যা শুধুই কৌশলগত ঐক্য, আদর্শগত নয়। এদিকে জামায়াতে ইসলামী বলছে, সব মতপার্থক্য দূরে রেখে ঐক্যের রাজনীতি করতে চায় তারা। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের যুগান্তরকে বলেন, ইসলামী দলগুলোর জোট হবেই। আগে আমরা একসাথে নির্বাচন করেছি, এবারও পারব ইনশাআল্লাহ। তিনি বলেন, তাদের লক্ষ্য শান্তিপূর্ণ ও সুন্দর নির্বাচন এবং জাতির বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ থাকা। তবে সবশেষে সবচেয়ে কড়া অবস্থান নিয়েছেন হেফাজতের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী। চট্টগ্রামের হাটহাজারীতে এক সমাবেশে তিনি বলেন, মওদুদীবাদ প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। তার দাবি, জামাত ইসলামী আলেম সমাজের নির্ধারিত পথে চলে না, এমনকি ইসলামের মৌলিক বিষয় নিয়েও তাদের ভিন্ন ব্যাখ্যা আছে, যা মুসলমানদের ইমানের জন্য বিপজ্জনক বলে তিনি সতর্ক করেন। বাবুনগরী আরও বলেন, আমাদের ইসলাম মদিনার ইসলাম, মওদুদির ইসলাম নয়। জামায়াতের সঙ্গে ঐক্য মানেই আদর্শের বিপর্যয়।
রাজনৈতিক প্রশ্লেকরে মনে করেন, ইসলামি দলগুলোর এই দ্বিধা নির্বাচনী রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। আদর্শ বনাম ভোটের সমীকরণ, এই দ্বন্দ্বই হয়তো নির্ধারণ করবে ইসলামি রাজনীতির আগাম দিক নির্দেশ। YTV Bangla নিউজের সঙ্গে থাকুন, আমরা আপনাকে জানাবো ইসলামি রাজনীতির প্রতিটি অজানা অধ্যায়।